আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আউটারে আছি। তো এমন অবস্থায় বাংলাদেশ থেকে পণ্য খালাস করে আরেকটি মাদার ভেসেল আমার পাশ দিয়ে, এটি হচ্ছে মাদার ভেসেল, বাংলাদেশ থেকে পণ্য খালাস করে চলে যাচ্ছে আমার পাশ দিয়ে।
সামনে যে জাহাজটি দেখা যাচ্ছে
আর এই যে দেখতেছেন আমরা জাস্ট লোড করতেছি আউটার থেকে। দেখা যাক, আমি আরেকটু জুম করার চেষ্টা করি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এখন কুয়াশা আছে তাই ভালো একটা দেখা যাচ্ছে না। এই যে দেখা যাচ্ছে পাশে আরো জাহাজ আছে, তবে কুয়াশার কারণে ভালোভাবে সব জাহাজ দেখা যাচ্ছে না। এই যে আরো দেখতে পাচ্ছেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর এই জাহাজগুলি বাংলাদেশের পণ্য নিয়ে এসেছিল, এখন বহির্বিশ্বের দিকে চলে যাচ্ছে। আর আমরা লোড করতেছি। এই হচ্ছে শিপ, এটি হচ্ছে কার্গো ভেসেল, আর এটি হচ্ছে অয়েল ট্যাঙ্কার ভেসেল। জাহাজটি পাশ দিয়ে চলে যাচ্ছে। আসলে এখন তো পোর্ট এরিয়ার ভিতরে আছে, তাই তেমন একটা স্পিড দেয় নাই। আশা করি যখন পোর্ট এরিয়া ক্রস করবে তখন জাহাজগুলি ফুল স্পিডে চলে যাবে, হয়তো ঘন্টায় 17-18 নটিক্যাল মাইলে চলবে। খুব সুন্দর একটি জাহাজ। আসলে এই জাহাজটি মনে হচ্ছে ক্লিংকার বা গম জাতীয় কিছু এনেছিল, এই ধরনের মালামাল এনেছিল মনে হয়। কিছুক্ষণ আগেই একটি জাহাজ আমার পাশ দিয়ে গিয়েছে, এখন আরেকটি জাহাজ যাচ্ছে। সুন্দর জাহাজ। আসলে জাহাজে যখন সাগরে চলে খুবই ভালো লাগে দৃশ্যগুলি। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি করা যে সাগরের মাদার ভেসেল পাশ দিয়ে যাওয়ার সময় কেমন লাগে বা দেখতে কেমন লাগে। আর যারা শিপের ভিডিও পছন্দ করেন তাদের জন্য ভিডিওটি। এই হচ্ছে অবস্থা। জাহাজের সামনের অংশ খুবই সুন্দর, একদম খাড়া। কতগুলি আছে একটু চৌকা, কিন্তু এই জাহাজটির সামনের অংশ একদম খাড়া খাড়ি ভাবে সোজা আর কি। তো এই হচ্ছে অবস্থা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর মাদার ভেসেলের এরকম আরো ভিডিও পেতে অবশ্যই সঙ্গে থাকবেন। সুন্দর একটি জাহাজ, আসলে কাছ থেকে না দেখলে বোঝা যায় না, তো তাই আপনাদেরকে চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে দেখানোর। পাশ দিয়ে চলে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন সামনে কুয়াশা, তাই কুয়াশার মধ্যে তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, যে সামনে জাহাজগুলি দেখা যাচ্ছে ওগুলি। হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন। আর সবসময় লাইভ এই জাহাজের ভিডিও দেখতে চাইলে ফলো দিয়ে রাখবেন আশা করছি। আজকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।